Good morning guys, welcome back to my channel. আজ হচ্ছে রবিবার, মানে হচ্ছে হ্যাপি সানডে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি একদম সোজা আমার ছাদে। তো ছাদে দেখো এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, মানে বৃষ্টির জলে সুন্দর সুন্দর কিন্তু এখন মানে ফুল ফুটছে। আর এটা নতুন গাছ, মানে নতুন গাছে এই বর্ষার সিজনেই ফুল ফুটছে। এত সুন্দর লাগে ফুলগুলো দেখতে। আর প্রত্যেক দিন তুলে তুলে আমি ঠাকুর পুজোও দিই। তো আজকে উঠে আমি ভাবলাম ফুলগুলো তুলেও আসি আর দেখেও আসি গাছগুলো কেমন বাড়ছে। তারপর নিচে এসে যে আমাদের সাদা ফুল গাছটা ছিল ওর থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছি। মানে বেশ এখন অনেকই ফুল দিচ্ছে, বর্ষার সিজন তো, বর্ষার জল পেয়ে যেন প্রচুর ফুল ফুটছে গাছ ভরে। তো ঠাকুর পুজোর জন্য ফুলগুলো তুলে নিয়েছি। আর এদিকে তারপরে এসেছি রান্নাঘরে। তো যেহেতু আজকে রবিবার, হ্যাপি সানডে, তো তোমাদের দাদাভাই আজকে এনেছে মাটন। তো মাটন থেকে চর্বিগুলো আমি আলাদা আলাদা করে বেছে রাখছি। ঝোলের যখন ঝোলটা ফুটবে তখন চর্বিগুলো দেবো, ওই জন্য বেছে টুকরো করে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগে, মানে লোম টোম থাকে তো, পরিষ্কার করে ঠিক দুটো ধোয়াই দিয়েছি, বেশি না। বেশি ধুলে নাকি মাটনের যে সেন্টটা সেটা চলে যায়। তোমাদের দাদাভাই আনার সময় বলবে বেশি কিন্তু মাংস ধোবে না, আগে পরিষ্কার করে নেবে তারপরে ধোবে। তো তাই করেছি। আর ভালো করে ম্যারিনেট করে নিলাম, মানে ম্যারিনেটটা করে অনেকক্ষণ রেখে দেবো আর কি। আর যা যা লাগে আর কি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, জানোই তো কী কী লাগে, সব কিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্ট রেখে দেবো। তারপরে এদিকে আলু আমার ভাজছি কড়াইতে, আলুগুলো ভেজে তুলে রাখবো। আর এদিকে দেখো মাংসটাও বসিয়ে দিয়েছি, কষা চলছে। আর তোমাদের দাদাভাই বলেছে খাসির মাংসের পাতলা ঝোল করবে, তাই করি। চিকেনটা চিকেন আনলে চিকেনটা কষা কষা করি, কিন্তু এই খাসির মাংসের ঝোলটা না দেখবে গরম গরম একটু পাতলা পাতলা ঝোলটাই বেশি টেস্ট লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আর তার সাথে করেছি তো কাঁচা আমের চাটনি, পরে দেখাচ্ছি তোমাদের। আর মাংসের আলু না আজকে ভাজতে ভাজতে একটু মানে বাইরে এসেছিলাম বৃষ্টি পড়তে জামা কাপড় মেলতে, কয়েকটা আলু না পুড়ে পুড়ে গেছে, সব না কয়েকটা। আর তারপরে আজকে এসি এসছে সার্ভিসিং করতে, তোমাদের দাদাভাই ফোন করে দিয়েছিল আগের দিন। অনেক দিন হলো এসিটা না সার্ভিসিং করা হয় না, হয় মানে ডিপ যে ক্লিনটা সেটা তো লোক ছাড়া করা যায় না। তোমাদের দাদাভাই প্রত্যেক দিন মানে প্রত্যেক সপ্তাহে একবার করে ও জালিটা খুলে করে। তা বাড়ির পরিষ্কার এক, আর লোক ডেকে সার্ভিসিং করা সেটা তো জানোই, ডিপ ক্লিন হয়। ওরা সব মেশিনপত্র যা যা লাগে সব নিয়ে এসছে। আর খাটের ওপর একটা পুরনো বিছানা চাদর পেতে দিয়েছি, তারপরে মেশিনটা ভালো করে ওপরে এসে ক্লিন করছে আমার ছাদের ওপরে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সবাই সন্ধ্যেবেলা চা খাওয়া, তার সাথে এনেছে গরম গরম সিঙ্গারা, দেখতেই পাচ্ছ। তো শাশুড়ি মাকে আগেই লিকার চা আমরা খাচ্ছি, শাশুড়ি মাকে দুধ চা করে দিয়েছি আগেই, তার সাথে একটা সিঙ্গারাও দিয়ে দিয়েছি, ওনার খাওয়া হয়ে গেছে আগে, আর আমরা খাচ্ছি পরে।
আর এদিকে মা পাঠিয়েছে হচ্ছে আজকে তালের বড়া। বোন গেছিলো বাড়িতে, বোনের হাত দিয়ে তালের বড়া করে পাঠিয়েছে। তো সেই তালের বড়া কিন্তু মেয়ে খেয়ে নিয়েছে আগেই কয়েকটা, আর এগুলো রয়েছে পরে খাবো। আর আজকে আমরা খাবো না, অবশ্য কালকেই খাবো, কেননা মাংস খাওয়া হয়েছে এমনিতেই। আর দেখো রাত্রে হবে আজকে খাওয়া ডিম ভুজিয়া। তোমাদের দাদা ভাই দেখো কি কাণ্ড, এদিকে মাংস খেয়েছে দুপুরবেলা, এদিকে বলছে ডিম ভুজিয়া করো, রুটি করো, রুটি দিয়ে ডিম ভুজিয়া খাবে। বলছে মাংসটা রেখে দাও, মাংসটা দরকার হলে কালকে খাবো। আর যেহেতু শাশুড়ি মা রাতে রুটি খায়, তো শাশুড়ি মাকে রুটি দেবো মিষ্টি দিয়ে। আর উনি তো ডিম খায় না, ডিম ভুজিয়া তো আমরাই খাবো। আর একটা রুটি দেখো ছোট্ট সাইজে একটা রুটি করেছি, মানে একটুখানি লে আটার গুলি একটু বেশি ছিল, বড় হয়নি, এটা ছোট, জাস্ট ছোট, দেখে হাসি পাচ্ছে ছোট্ট একটা রুটি দেখো। আর বেশ গরম গরম নরম নরম একদম পাতলা পাতলা রুটি করেছি। মার খাওয়া হয়ে গেছে, মা ঘুমিয়েও পড়েছে। এখন খাওয়া দাওয়া করব আমরা, মানে আমি, তোমাদের দাদা ভাই আর মেয়ে। ডিম ভুজিয়াটা দেখো ফাইনাল লুকটা হেভি হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্ট। মানে মেয়ে আর তোমাদের দাদা ভাই যদি ডিম ভুজিয়া পায় তাহলে আর কিচ্ছু চাই না ওদের। মেয়ে অবশ্য একটুখানি মাংস খাবে বলছে। আর এদিকে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, রুটির সঙ্গে তো কাঁচা পেঁয়াজ চাই চাই।